দম্ভিকাসুর এমন এক দৈত্য ছিল যে যুবতী ও সুন্দরী নারীদের নিজের গুহায় তুলে নিয়ে যেত। সে তাদের সঙ্গে খেলাচ্ছলে সময় কাটাত এবং যখন তার মন তাদের থেকে ভরে যেত, তখন সে তাদের জীবনের সমাপ্তি ঘটিয়ে দিত। যে রাজ্যেই সে যেত, সেখানে ত্রাসের সৃষ্টি করত। কোনো রাজা বা শূরবীর যোদ্ধা তার কিছুই করতে পারত না, কারণ দম্ভিকাসুর দেবতাদের কাছ থেকে বর পেয়েছিল যে তাকে শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে মারা যাবে। যে কেউ তাকে শক্তি দিয়ে মারার চেষ্টা করবে, সে পাথর হয়ে যাবে। দম্ভিকাসুরের মৃত্যুর রহস্য লুকিয়েছিল তার সাতটি গুটিয়ে রাখা প্রশ্নে, অর্থাৎ তার সাতটি সওয়ালে। কিন্তু তার সঙ্গে যুদ্ধে যাওয়া কোনো রাজা বা শূরবীর এই রহস্য জানত না। তাই যখনই কেউ তার পাপকর্মে দুঃখিত হয়ে তার কাছে গিয়ে তার উপর হামলা করত, তখন দেবতাদের বরের ফলে সে পাথর হয়ে যেত। সর্বত্র দম্ভিকাসুরের ত্রাস ছড়িয়ে পড়েছিল। পাথর হয়ে যাওয়ার ভয়ে কেউ তাকে ঠেকানোর চেষ্টা করত না। কিন্তু বলা হয় না, যখন পাপের ঘড়া পূর্ণ হয়, তখন তার ভাঙার সময়ও এসে যায়। সর্বত্র নিজের মনমর্জি করে একদিন দৈত্য দম্ভিকাসুর উজ্জয়িনী নগরীর দিকে পা বাড়াল। উজ্জয়িনী নগরীর উপর তখন মহারাজা বিক্রমাদিত্যের শাসন ছিল। মহারাজ বিক্রমাদিত্য শুধুমাত্র শক্তিশালীই ছিলেন না, তিনি অত্যন্ত বুদ্ধিমানও ছিলেন। তিনি সব ধরনের কৌশলে পারদর্শী ছিলেন।
সেই সময়ে উজ্জয়িনী নগরীতে এক ধনী শাহুকার বাস করত। শাহুকারের দুই ছেলে ছিল। বড় ছেলের নাম ছিল মহেন্দ্র আর ছোট ছেলের নাম লখন। বড় ছেলের বিয়ে শাহুকার করে দিয়েছিলেন, কিন্তু ছোট ছেলের বিয়ে দেওয়ার আগেই তিনি ঈশ্বরের কাছে চলে যান। পিতার মৃত্যুর পর ব্যবসা ও কাজকর্মের সমস্ত দায়িত্ব দুই ভাইয়ের উপর এসে পড়ে। দুই ভাই মন দিয়ে ব্যবসা সামলাতে লাগল। দুই ভাই যখন কাজ শেষে সন্ধ্যায় বাড়ি ফিরত, তখন দরজায় দাঁড়িয়ে মহেন্দ্রের স্ত্রী তার স্বামীকে ডান হাতে লোটা ভরে জল দিত আর বাঁ হাতে তার দেওর লখনকে। একদিন লখন ভাবল, ভাবি প্রতিদিন আমাকে বাঁ হাতে জল দেয়, আজ আমি তার ডান হাত থেকে জল পান করব। সন্ধ্যায় যখন দুই ভাই কাজ থেকে ফিরল, তখন লখন তার ভাবির বাঁ হাত থেকে জল পান করার জন্য নিজের দাঁড়ানোর জায়গা বদলে তার বড় ভাই মহেন্দ্রের জায়গায় দাঁড়ালো আর বড় ভাই মহেন্দ্র তার জায়গায় দাঁড়ালো। লখনের ভাবি যখন তাদের জল দিতে এলো, তখন সে এক হাতকে অন্য হাতের ওপর দিয়ে ডান হাতের লোটা তার স্বামীকে দিল আর বাঁ হাতে ধরা লোটা লখনকে দিল। এ দেখে লখন বলল, ভাবি, আজ আমি ভাইয়ার জায়গায় দাঁড়িয়ে ডান হাতে দেওয়া জল পান করতে চেয়েছিলাম, কিন্তু আপনি হাত বদল করে আমাকে বাঁ হাতে জল দিলেন। বলুন, আপনি এমন কেন করলেন? লখনের কথা শুনে তার ভাবি উত্তর দিল, যদি তোমাকে ডান হাতে দেওয়া জলই পান করতে হয়, তবে তুমিও তোমার জন্য ডান হাতে জল দেওয়ার মতো কাউকে নিয়ে এসো।
ভাবির কথা লখনের মনে লাগল। সে জল না পান করে ভাবিকে বলল, নাও তোমার জলের লোটা ফিরিয়ে নাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। আর আমি তখনই ফিরব যখন আমি ডান হাতে জল দেওয়ার মতো কাউকে পাব, নইলে আমি মুখ দেখাবো না। এই বলে সে তৎক্ষণাৎ ঘুরে চলে গেল। এ দেখে তার বড় ভাই মহেন্দ্র তাকে থামানোর অনেক চেষ্টা করল, কিন্তু সে মানল না এবং বলল, না ভাইয়া, এখন আমি তখনই ফিরব যখন আমার যোগ্য স্ত্রী পাব। এই বলে সে বাড়ি ছেড়ে চলে গেল।
হাঁটতে হাঁটতে সে তার নগর থেকে দূরে কাঞ্চিপুরম শহরে পৌঁছাল। কাঞ্চিপুরমের রাজা চন্দ্রসেন একজন ধার্মিক চিন্তাশীল ব্যক্তি ছিলেন। তার রাজ্যের চারদিকে শান্তি ও সমৃদ্ধির পরিবেশ ছিল, কিন্তু তবুও রাজা চন্দ্রসেন সবসময় দুঃখী থাকতেন। রাজার দুঃখের কারণ ছিল তার যুবতী কন্যা চন্দ্রকলার স্বাস্থ্য। চন্দ্রকলা দেখতে অত্যন্ত সুন্দরী ছিল, কিন্তু তাকে একটি অসাধ্য রোগে ঘিরে রেখেছিল, যার কারণে রাজকুমারী সবসময় অচেতন অবস্থায় থাকত। রাজা অনেক হাকিম ও বৈদ্যকে রাজকুমারীকে সারানোর জন্য নিয়োগ করেছিলেন, কিন্তু তাদের কেউই রাজকুমারীকে সারাতে পারছিল না। সারানো তো দূর, তারা রাজকুমারী চন্দ্রকলার রোগ পর্যন্ত খুঁজে বের করতে পারছিল না। রাজাকে সবসময় এ দুঃখ ও কষ্ট দিত যে তার মেয়ের কি হবে। যখন সব ধরনের বৈদ্য, হাকিম, পূজাপাঠ, তন্ত্রমন্ত্র দিয়েও রাজকুমারী চন্দ্রকলার কোনো উন্নতি হল না, তখন রাজা তার রাজ্যে ঘোষণা করিয়ে দিলেন যে, যে ব্যক্তি আমার মেয়েকে সারাবে, আমি তার সঙ্গেই আমার মেয়ে চন্দ্রকলার বিয়ে দেব এবং তাকে আমার অর্ধেক রাজ্য দেব। লখন যখন রাজ্যের রাজধানীতে পৌঁছাল, তখন সে দেখল সেখানে সবাই রাজকুমারীর কথা আলোচনা করছে। রাজ্যের প্রতিটি মানুষ রাজার ঘোষণা এবং রাজকুমারীর রোগ নিয়ে কথা বলছিল। যখন লখন একজনের কাছে এ বিষয়ে জিজ্ঞাসা করল, তখন সেই ব্যক্তি রাজকুমারীর রোগ থেকে শুরু করে রাজার ঘোষণা পর্যন্ত সমস্ত কথা লখনকে বলল। সব কথা শুনে লখন কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে ভাবতে লাগল। তারপর কিছু ভেবে সে রাজপ্রাসাদের দিকে রওনা দিল।
একটি জীবন্ত সাপ রাজার মেয়ের পিঠে বাস করত। সাপটি রাজকুমারীকে তার নিয়ন্ত্রণে রেখেছিল। যখন রাত হতো তখন সে কিছুক্ষণের জন্য রাজকুমারীর মুখ থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যেত, আর ভোর হবার আগেই সে আবার তার ভিতরে ফিরে আসত। রাজকুমারী এই বিষয়ে সম্পূর্ণ অজ্ঞ ছিল যে তার ভিতরে একটি সাপ বাসা বেঁধেছে। অজান্তেই সে সম্পূর্ণরূপে সেই সাপের নিয়ন্ত্রণে ছিল। রাজপ্রাসাদে কেউই এই বিষয়ে সামান্যতম ধারণা পায়নি যে রাজকুমারীর ভিতরে একটি 7 ফুট লম্বা সাপ বাস করে। সবাই ভাবত যে জানি না রাজকুমারীকে কী রোগে ধরেছে, যার কারণে সে সবসময় অচেতন থাকে। বড় বড় বৈদ্য ও হাকিমরাও এই বিষয়টি বের করতে পারেনি। লক্ষণ যখন রাজপ্রাসাদের ভিতরে গেল, তখন সে দেখল সেখানে অনেক বৈদ্য ও হাকিম রাজকুমারীকে সারানোর জন্য ব্যস্ত। এক কোণে দাঁড়িয়ে চুপচাপ লক্ষণ এই সমস্ত ঘটনা দেখতে লাগল।
যখন সন্ধ্যের সময় হলো, তখন সব বৈদ্য ও হাকিম ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। তখন লক্ষণ রাজার মন্ত্রীর কাছে গিয়ে বলল, মন্ত্রী মহোদয়, সবাই তাদের চেষ্টা করে ফেলেছে, এবার আমাকেও একটি সুযোগ দিন। লক্ষণের কথা শুনে মন্ত্রী তাকে নিয়ে রাজার কাছে গেল এবং লক্ষণের প্রস্তাব রাজার সামনে রাখল। সর্বত্র থেকে হতাশ হয়ে যাওয়া রাজা একবার অনীহার সঙ্গে লক্ষণের দিকে তাকালেন, তারপর দুঃখী মনে বললেন, বলো, তুমি আমার মেয়ের চিকিৎসা কিভাবে করবে? লক্ষণ রাজাকে প্রমাণ করে বলল, মহারাজ, আমাকে এক রাত আপনার মেয়ের সঙ্গে থাকার অনুমতি দিন, তবেই আমি কোনো ফলাফলে পৌঁছাতে পারবো। আরেকটি কথা মহারাজ, আমি সম্পূর্ণ একান্তে রাজকুমারীর সঙ্গে থাকতে চাই, তবেই আমি ভালোভাবে মনোযোগ দিয়ে রাজকুমারীজির রোগের কারণ খুঁজে বের করতে পারব। লক্ষণের আত্মবিশ্বাসপূর্ণ কথায় রাজার মনে একটু আশার আলো জাগল। তিনি লক্ষণকে রাতে রাজকুমারীর সঙ্গে একান্তে থাকার অনুমতি দিলেন।
রাজার অনুমতি পেয়ে লক্ষণ রাজকুমারীর কক্ষে গেল এবং তার থেকে কিছু দূরে একদম চুপচাপ বসে তাকে দেখতে লাগল। যেই রাতের 12টা বাজল, তখনই অচেতন অবস্থায় পড়ে থাকা রাজকুমারীর মুখ থেকে সাপটি বেরিয়ে এলো এবং প্রাসাদের চত্বর দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। এসব দেখে লক্ষণ হতবাক হয়ে গেল এবং কোনো নড়াচড়া না করে চুপচাপ সেখানে বসে রইল। যখন রাতের শেষ প্রহর শেষ হতে চলল, তখন সেই সাপ ফিরে এলো এবং রাজকুমারী চন্দ্রকলার মুখ দিয়ে তার ভিতরে সম্পূর্ণ প্রবেশ করল। নিঃশ্বাস বন্ধ করে লক্ষণ এই সমস্ত ঘটনা দেখতে রইল। সবকিছু দেখে তাকে বুঝতে দেরি হল না যে রাজকুমারীর সমস্ত রোগের মূল এই সাপই। সকাল হলে রাজা চন্দ্রসেন ভয়ে অধৈর্যের মিশ্রিত ভাব নিয়ে দ্রুত পায়ে তার মন্ত্রীর সঙ্গে রাজকুমারীর কক্ষে এলেন এবং অধৈর্য হয়ে লক্ষণকে জিজ্ঞাসা করলেন, বলো ছেলে, তুমি কি ফলাফলে পৌঁছেছ? আমার মেয়ে কি সুস্থ হবে? লক্ষণ বলল, মহারাজ, আমি রাজকুমারীর রোগের কারণ খুঁজে পেয়েছি। ঈশ্বর চাইলে তিনি অবশ্যই সুস্থ হবেন। আপনি আমাকে আরেক রাতের সময় দিন এবং আমার জন্য একটি তলোয়ার এবং মাটি ভর্তি একটি বড় বালতির ব্যবস্থা করে দিন। লক্ষণের কথা শুনে রাজার অনেক স্বস্তি হল। তিনি মন্ত্রীকে লক্ষণের জন্য চাওয়া সমস্ত জিনিস দেবার নির্দেশ দিলেন। এখন সবাই শুধু রাতের অপেক্ষায় ছিল। রাজকুমারীকে সাপের কবল থেকে মুক্ত করার জন্য লক্ষণ রাতের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে হাতে ধারালো তলোয়ার নিয়ে লক্ষণ রাজকুমারীর দিকে চোখ গেথে তার থেকে কিছু দূরে বসে রইল। যেই প্রাসাদের ঘড়িতে রাত 12টার ঘণ্টা বাজল, তখনই ফুঁসতে ফুঁসতে সাপটি রাজকুমারীর মুখ থেকে বেরিয়ে এলো। তার জন্য অপেক্ষায় থাকা লক্ষণ তার ধারালো তলোয়ার দিয়ে এমন জোরে আঘাত করল যে তৎক্ষণাৎ সাপটি দুই টুকরো হয়ে মাটিতে ছড়িয়ে পড়ল। লক্ষণ সাপের দুই টুকরো তুলে বালতির মধ্যে চাপা দিল এবং ভোর হওয়ার আগেই বালতি সমেত মৃত সাপটিকে জঙ্গলে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিল এবং রাজপ্রাসাদে ফিরে এলো।
ততক্ষণে ভোর হওয়ার সময়ও হয়ে এসেছিল। রাজপ্রাসাদে ফিরে যখন লক্ষণ রাজকুমারী চন্দ্রকলাকে জাগাল, তখন সব সময় অচেতন অবস্থায় থাকা রাজকুমারী তৎক্ষণাৎ উঠে বসল, কারণ এখন তার ভিতর থেকে সেই সাপ বেরিয়ে গিয়েছিল, তাই তার প্রভাবও শেষ হয়ে গিয়েছিল। রাজকুমারী উঠতেই হতবাক হয়ে গেল। তাকে মনে হচ্ছিল যেন বহু বছর ধরে সে ঘুমিয়েছিল। যখন লক্ষণে রাজকুমারীর কাছে তার স্বাস্থ্যের কথা জিজ্ঞাসা করল, তখন অবাক হয়ে রাজকুমারী বলল যে সে সম্পূর্ণ সুস্থ। ততক্ষণে সকালও হয়ে গিয়েছিল।
এদিকে রাজা সারা রাত ঘুমাননি, তিনি শুধু সকালের অপেক্ষায় ছিলেন। সকাল হতেই রাজা অধৈর্য হয়ে দৌড়ে রাজকুমারীর কক্ষে এলেন। যখন তিনি তার মেয়েকে সম্পূর্ণ সুস্থ ও কথা বলতে দেখলেন, তখন তার আনন্দের সীমা রইল না। চোখে জল নিয়ে রাজা তৎক্ষণাৎ তার প্রিয় মেয়েকে জড়িয়ে ধরলেন। ভারাক্রান্ত হৃদয়ে রাজা হাত জোড় করে লখনের কাছে কৃতজ্ঞতা জানালেন এবং তার শর্ত অনুযায়ী রাজকুমারী চন্দ্রকলার বিয়ে লখনের সঙ্গে দিয়ে দিলেন। যখন রাজা লখনকে তার অর্ধেক রাজ্য দিতে চাইলেন, তখন লখন রাজ্য নিতে স্পষ্ট মানা করে দিল। এমন স্বাভিমানী জামাই পেয়ে রাজা চন্দ্রসেন আনন্দে ফুলে উঠলেন। তিনি আনন্দের সঙ্গে অনেক ধন সম্পদ দিয়ে তার মেয়ে চন্দ্রকলাকে লখনের সঙ্গে বিদায় করলেন। যখন লখন রাজকুমারী চন্দ্রকলাকে নিয়ে তার রাজ্য উজ্জয়িনী নগরীতে পৌঁছাল, তখন তার ভাবি সহ পুরো পরিবার তাদের হৃদয় দিয়ে স্বাগত জানাল। লখন আনন্দের সঙ্গে তার নববিবাহিতা স্ত্রী রাজকুমারী চন্দ্রকলার সঙ্গে থাকতে লাগল। কিছুদিন পর উজ্জয়িনী নগরীতে একটি বড় সমারোহ ছিল, যেখানে রাজকুমারী চন্দ্রকলাও তার ভাবির সঙ্গে সমারোহ দেখতে গিয়েছিল। তখনই মেলার অন্য দিক থেকে দৈত্য দম্ভিকাসুর প্রবেশ করল। এত বড় দানবকে দেখে সমারোহে হট্টগোল শুরু হয়ে গেল। সবাই নিজের প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াতে লাগল।
দৈত্যকে দেখে রাজকুমারী চন্দ্রকলাও তার ভাবির সঙ্গে সমারোহ থেকে পালাতে যাচ্ছিল। তখনই দম্ভিকাসুরের দৃষ্টি রাজকুমারী চন্দ্রকলার উপর পড়ল। রাজকুমারীর রূপ যৌবন দেখে দৈত্য দম্ভিকাসুর তার প্রতি মুগ্ধ হয়ে গেল। দৈত্য তার পুরো জীবনে অনেক নারীর সঙ্গে খেলেছে, কিন্তু এত সুন্দরী নারী সে আগে কখনো দেখেনি। চোখের পলকে সে চন্দ্রকলাকে তুলে নিল এবং তাকে রাজ্যের বাইরে তার গুহায় নিয়ে গেল। রাজকুমারী চন্দ্রকলা কাঁদতে কাঁদতে বেহাল অবস্থায় ছিল। বেচারির ভাগ্যই খারাপ ছিল। বহু বছর ধরে সে সেই সাপের কবলে ছিল। কিছুদিন আগে সাপ থেকে মুক্ত হয়েছিল। ভেবেছিল এখন জীবন ভালোভাবে কাটবে, কিন্তু এখন দৈত্য দম্ভিকাসুর তাকে তার গুহায় এনে ফেলেছে। তার চোখের জল থামছিল না, আর সে তার ভাগ্যকে ধিক্কার দিচ্ছিল। তার মনমোহক সৌন্দর্যে মুগ্ধ হয়ে দৈত্য তার সঙ্গে কোনো প্রকার জোর জবরদস্তি করেনি। সে এই অপূর্ব নারীকে জোর করে নয়, তার সম্মতিতে পেতে চাইছিল। দম্ভিকাসুর রাজকুমারীকে বলল, হয় তুমি নিজের ইচ্ছায় আমার সঙ্গে থাকতে রাজি হও, নয়তো সারা জীবন এভাবে আমার বন্দিত্বে পচে থাকবে। দৈত্যের কথা শুনে রাজকুমারী চন্দ্রকলা ক্রোধে কাঁদতে কাঁদতে বলল, তোমার সঙ্গে থাকার আগে আমি মরতে পছন্দ করব। আর যদি তুমি ভাবো যে তুমি আমাকে এখানে তুলে এনেছো বলে আমি তোমার হয়ে গেছি, তবে এটা তোমার সবচেয়ে বড় ভুল। আমার স্বামী আমাকে খুঁজতে এখানে অবশ্যই আসবে, আর সে তোমাকে ছাড়বে না। রাজকুমারীর কথা শুনে দম্ভিকাসুর ঘৃণ্য হাসি হাসে বলল, লাগছে তুমি পাগল হয়ে গেছো। আমি তোমাকে এখানে সাতটি তালার ভিতরে বন্দি করেছি। এখানে কারো পৌঁছানো অসম্ভব। আর যদি ভুল করে কেউ তোমাকে খুঁজতে এখানে এসেও যায়, তবে আমি তাকে একটা পোকার মতো পিষে ফেলব। তোমার রূপ আমার মনে ধরেছে, নইলে এতক্ষণে তুমিও উপরে চলে যেতে। তোমার ভালোর জন্যই বলছি, তুমি স্বেচ্ছায় আমার কথা মেনে নাও, নইলে পরিণতি খুব খারাপ হবে। এই কথা বলে দম্ভিকাসুর সেখান থেকে চলে গেল।
এদিকে যখন মেলা থেকে দম্ভিকাসুর রাজকুমারীকে তুলে নিয়ে গেল, তখন লখনের ভাবি বেচারি অসহায় ও নিরুপায় হয়ে তাকে দেখতে থাকল।
কান্নার স্রোতে সে বাড়ি ফিরল এবং সমস্ত ঘটনা লখনকে বলে শোনাল। ভাবির কথা শুনে লখনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে তৎক্ষণাৎ ভারী পায়ে তার স্ত্রী চন্দ্রকলাকে খুঁজতে বেরিয়ে পড়ল। অনেক দিন ধরে জঙ্গল ও শহরে ঘুরে ঘুরে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় লখন তার স্ত্রীকে খুঁজতে ঘুরে বেড়াচ্ছিল। তখনই তাকে একটি কুটির দেখা গেল। ক্লান্ত লখন যখন কুটিরের ভিতরে গেল, তখন সেখানে একজন সাধু বাবা দেখা গেল। লখন তাকে প্রণাম করে সেখানে বসে পড়ল। লখনের অবস্থা দেখে মহাত্মাজি তাকে প্রথমে ভালোভাবে জলপান করালেন। তারপর বললেন, বৎস, তুমি কে আর এই জঙ্গলে কেন ঘুরছ? তখন লখন মহাত্মাজিকে তার সমস্ত দুঃখের কথা বলে শোনাল। লখনের সমস্ত কাহিনী শুনে মহাত্মাজি বললেন, বৎস, তুমি যে রাক্ষসের কথা বলছো তার নাম দৈত্য দম্ভিকাসুর। সে যেখানেই যায় ধ্বংসলীলা চালায়। আজ পর্যন্ত কেউ তাকে পরাজিত করতে পারেনি। যে কেউ তার সঙ্গে মোকাবিলা করার চেষ্টা করেছে সে পাথর হয়ে গেছে। তাই আমার পরামর্শ মানো, ফিরে যাও, এতে তোমারই ভালো। তার পিছনে গিয়ে কেন নিজের প্রাণ বিপন্ন করবে? সাধুর কথা শুনে লখন এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর ধড়কতে থাকা হৃদয় নিয়ে সে মহাত্মাজির পা ধরে বলল, না মহারাজ, আমি এমন কখনো করতে পারি না। আমার স্ত্রী সেই দৈত্যের কবলে আছে, তাকে মুক্ত করার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। হে সাধু বাবা, এখন আপনিই আমার শেষ আশা। আমি বাড়ি ফিরব না, চাই আমার প্রাণই চলে যাক। লখনের কথা শুনে সাধু মহারাজ গভীর নিঃশ্বাস ফেললেন এবং কিছুক্ষণ ভেবে বললেন, দেখো বৎস, আমি আরেকবার বলছি, সেই দৈত্যের সামনে তোমার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। লখন বলল, মহারাজ, আমার প্রাণের জন্য আমার একটুও চিন্তা নেই। আপনি শুধু আমাকে তার কাছে পৌঁছানোর পথ বলুন দয়া করে। লখনের দৃঢ় সংকল্প দেখে মহাত্মাজি সিদ্ধান্ত নিলেন যে তিনি তার সাহায্য করবেন। গভীর নিঃশ্বাস নিয়ে তিনি বললেন, তাহলে শোনো বৎস, দৈত্য দম্ভিকাসুর কোনো সাধারণ রাক্ষস নয়।
সে বছরের পর বছর তপস্যা করে দেবতাদের সন্তুষ্ট করে বর পেয়েছে যে যে কোনো প্রাণী তার উপর আক্রমণ করবে সে তৎক্ষণাৎ পাথর হয়ে যাবে। তাকে পরাজিত করার একমাত্র উপায় হল তার সাতটি গুটিয়ে রাখা প্রশ্নের উত্তর দেওয়া। যদি তার একটি উত্তরেও সে সন্তুষ্ট না হয়, অর্থাৎ তুমি ভুল উত্তর দাও, তবে তুমিও তৎক্ষণাৎ পাথর হয়ে যাবে। তার প্রতিটি সঠিক উত্তরের সঙ্গে তার শক্তি কমতে থাকবে, আর তার সাতটি প্রশ্নের সঠিক উত্তর দিলে অবশেষে সে শক্তিহীন হয়ে যাবে। তখন তুমি তার উপর আক্রমণ করে তাকে পরাজিত করতে পারবে। কিন্তু বৎস, শক্তি ছাড়াও সে খুব শক্তিশালী, তুমি তবুও তার মোকাবিলা করতে পারবে না। মহাত্মাজির কথা শুনে এবং দ্বৈত দম্ভিকাসুরকে পরাজিত করার সম্পূর্ণ উপায় জেনে লখনের শরীরে ভয়ের ঢেউ ছড়িয়ে পড়ল। কিন্তু তারপর সে তার স্ত্রীকে স্মরণ করে দ্বৈত দম্ভিকাসুরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল।
লখন মহাত্মাজির পা ছুঁয়ে বলল, মহারাজ, আমি প্রস্তুত। দয়া করে আমাকে সেই দৈত্যের কাছে যাওয়ার পথ বলুন। মহাত্মাজি লখনকে আশীর্বাদ দিয়ে দৈত্য দম্ভিকাসুরের গুহার পথ বলে দিলেন। দৃঢ় সংকল্প নিয়ে অদম্য উৎসাহে লখন দম্ভিকাসুরের গুহার দিকে রওনা দিল। কিছুক্ষণ কঠিন যাত্রার পর লখন যেই ভয়ঙ্কর গুহার দরজায় পৌঁছাল, সে তার তলোয়ার বের করে গর্জন করে বলল, দম্ভিকাসুর, বেরিয়ে আয় এবং আমার মোকাবিলা কর। লখনের ললকার শুনে দম্ভিকাসুর গুহা থেকে বেরিয়ে এলো এবং ক্রোধে গর্জন করে বলল, কোন মূর্খ আমার শান্তি ভঙ্গ করছে? বিশাল আকার দানবকে দেখে লখনের শরীরে শিহরণ দৌড়ে গেল। সাহস সঞ্চয় করে লখন বলল, হে দুষ্ট রাক্ষস, আমি সেই নারীর স্বামী যাকে তুই জোর করে তুলে এনেছিস। বল তোর সেই সাতটি সওয়াল, আমি উত্তর দিতে প্রস্তুত। সওয়ালের কথা শুনে দম্ভিকাসুর চমকে উঠল। তারপর কিছু ভেবে বলল, ও, তাহলে তুই সেই ধূর্ত সাধুর সঙ্গে দেখা করে এসেছিস, সেই আমার রহস্যের কথা বলেছে। কিন্তু এখন কি লাভ? আমি তোর ফুলের মতো স্ত্রীকে কাঁচা খেয়ে ফেলেছি। কি সুস্বাদু মাংস ছিল তার। দৈত্য দম্ভিকাসুরের এই কথা শুনতেই লখন নিজেকে ধরে রাখতে পারল না এবং এগিয়ে গিয়ে পুরো শক্তি দিয়ে তলোয়ার দিয়ে দৈত্যের উপর আঘাত করল। কিন্তু তার তলোয়ার যেই দৈত্যকে স্পর্শ করল, দেবতাদের বরের কারণে সে তৎক্ষণাৎ পাথর হয়ে গেল। দৈত্য দম্ভিকাসুর ছলকপটে মিথ্যা কথা বলে তাকে পাথর বানিয়ে দিল।
লখন পাথর হয়ে যেতেই দম্ভিকাসুর জোরে জোরে শয়তানি হাসি হাসল। বড় এসেছিল আমার সাতটি গুটিয়ে রাখা প্রশ্নের সমাধান করতে। তার শয়তানি হাসিতে সমস্ত উপত্যকা কেঁপে উঠল। ঘৃণ্য হাসি হেসে দম্ভিকাসুর তার গুহায় গেল এবং রাজকুমারী চন্দ্রকলাকে বলল, একটি কীট এসেছিল বাইরে, বলছিল তোর স্বামী। তুই তো বড় বড় দাবি করছিলি যে আমার স্বামী যখন জানবে তখন সে আমাকে ছাড়বে না। আরে, তাকে পিষে ফেলতে আমার হাতেরও প্রয়োজন পড়েনি। একটি ছোট্ট মিথ্যাই সে বিচলিত হয়ে মাটিতে মিশে গেল। এই বলে দানব জোরে জোরে হাসল। দম্ভিকাসুরের কথা শুনে রাজকুমারী চন্দ্রকলা একদম স্তব্ধ হয়ে গেল, যেন তার শরীরে প্রাণই নেই। কিছুক্ষণ পর যখন একটু হুঁশ ফিরল, তখন কাঁদতে কাঁদতে বলল, দুষ্ট দানব, তুই আমার স্বামীর সঙ্গে কি করেছিস? এটা হতে পারে না, আমার স্বামী মরতে পারে না। বল, তুই আমার সঙ্গে মিথ্যে বলেছিস। রাজকুমারী চন্দ্রকলার কথা শুনে দম্ভিকাসুর বলল, মূর্খ নারী, তুই আমাকে কি ভেবে রেখেছিস যে তোর সেই কীট স্বামী আমাকে মারবে? আরে পাগল নারী, আমি অমর, আমার কেউ কিছু করতে পারে না। আমি দেবতাদের কাছ থেকে বর পেয়েছি। এই বলে দম্ভিকাসুর রাজকুমারীর একদম কাছে গিয়ে বলল, এখন তো তোর স্বামীও নেই, এখন তুই আমার কথা মেনে নে। দানবের কথার কোনো প্রতিবাদ না করে বিচারী রাজকুমারী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তার চোখ থেকে অবিরাম জল ঝরছিল। এদিকে যখন লখন তার স্ত্রীকে খুঁজতে গিয়ে অনেক দিন ধরে বাড়ি ফিরল না, তখন তার পরিবারের সকলে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। লখনের মা ও তার ভাবির কান্নায় বুক ভেসে যাচ্ছিল। লখনের বড় ভাই মহেন্দ্র গভীর চিন্তায় ছিল। অবশেষে কিছুই না বুঝে মহেন্দ্র তার ছোট ভাই লখনকে নিজে খুঁজতে বের হওয়ার সিদ্ধান্ত নিল এবং তার মা ও স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল।
বড় ভাই মহেন্দ্র লখনের খোঁজে জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই সাধুর কুটিরে পৌঁছে গেল। সে মহাত্মাজিকে প্রণাম করল এবং একটু বিশ্রামের জন্য সাধুর কুটিরের বাইরে বসে পড়ল। মহেন্দ্রকে দেখে মহাত্মাজি তাকে জিজ্ঞাসা করলেন, এ বৎস, তুমি এই নির্জন জঙ্গলে কেন ঘুরছ? তখন মহেন্দ্র শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা মহাত্মাজিকে বলে শোনাল। সমস্ত ঘটনা শুনে মহাত্মাজির মুখে চিন্তার রেখা ফুটে উঠল।
তাকে এমন চিন্তামগ্ন দেখে মহেন্দ্র জিজ্ঞাসা করল, হে মহারাজ, আমার কথা শুনে আপনি কোনো চিন্তায় ডুবে গেলেন, আর আপনার মুখে এই চিন্তার রেখা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, এর কারণ কি? মহাত্মাজি গম্ভীর স্বরে বললেন, হে বৎস, আমি তোর ভাই লখনকে চিনি। সেও আমার কাছে এসেছিল এবং আমাকে সমস্ত ঘটনা বলেছিল যে কিভাবে সেই রাক্ষস তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে। মহাত্মাজির কথা শুনে মহেন্দ্র একদম হতবাক হয়ে গেল। তার চোখে বিস্ময় ও চিন্তার ভাব ফুটে উঠল। মহেন্দ্র বলল, তাহলে আমার ছোট ভাই কোথায় মহারাজ? সে কি ঠিক আছে? সে বাড়ি কেন ফিরছে না? হে মহারাজ, দয়া করে দ্রুত আমাকে বলুন, আমার ধৈর্য ধরে না। যখন মহেন্দ্র তার ছোট ভাই লখনের কথা সাধু মহারাজের কাছে জিজ্ঞাসা করল, তখন সাধুজি লখনের তার কাছে আসা থেকে শুরু করে দৈত্য দম্ভিকাসুরের কাছে যাওয়া পর্যন্ত সমস্ত ঘটনা বলে শোনালেন। সব কথা শুনে মহেন্দ্র মহাত্মাজির পা ধুয়ে বলল, হে সাধু মহারাজ, আপনি তো সর্বজ্ঞ। যখন আপনি দৈত্য দম্ভিকাসুরের রহস্যের কথা জানতেন, তখন অবশ্যই আপনি এটাও জানেন যে লখন এখান থেকে যাবার পর কি হয়েছে। হে মহারাজ, দয়া করে আমাকে বলুন তারপর কি হল। তখন সাধু বাবা গম্ভীর স্বরে বললেন, হে বৎস, তারপর সেই ঘটল যার জন্য আমি আগে থেকেই ভয় পাচ্ছিলাম। আমি লখনকে যাওয়ার আগে বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম এবং তাকে ভালোভাবে সেই দুষ্ট দানবের শক্তি সম্পর্কে অবগত করিয়েছিলাম, কিন্তু সে আমার কথা শোনেনি এবং তার স্ত্রীকে বাঁচাতে সেই দৈত্যের সঙ্গে লড়তে গিয়েছিল। ফলস্বরূপ সেই ধূর্ত দানব তাকে ছলকপটে পাথর বানিয়ে দিয়েছে। এই কথা শুনতেই মহেন্দ্রের শরীরে যেন রক্ত শুকিয়ে গেল, তার মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল এবং গলা শুকিয়ে গেল। কিছুদিন আগেই তো তাদের পিতা তাদের ছেড়ে চলে গিয়েছিলেন, আর এখন তার প্রাণের চেয়েও প্রিয় ছোট ভাই লখন পাথর হয়ে গেছে। তার অবস্থা দেখে মহাত্মাজি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বৎস, এখন আর কি হতে পারে? হওয়ার যা হওয়ার তাকে ঠেকাতে পারে। মহেন্দ্র যেন শূন্যে ছিল, যেন তার শরীরে প্রাণই নেই। কিছুক্ষণ সেখানে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। কিছুটা হুঁশ ফিরে আসার পর চোখে জল নিয়ে মহেন্দ্র বলল, হে মহারাজ, এখন আপনিই আমাকে সাহায্য করুন এবং আমাকে পথ দেখান, যাতে আমার ছোট ভাই আবার তার মানুষের রূপে ফিরে আসতে পারে। মহেন্দ্রের কথা শুনে মহাত্মাজি বললেন, বৎস, এমন কোনো পথ নেই। যেমন আমি বলেছি, সেই দুষ্ট দানবের সাতটি গুটিয়ে রাখা প্রশ্নের উত্তর দেওয়াই এই সমস্যার একমাত্র সমাধান। যখন কেউ তার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে তাকে পরাজিত করে মৃত্যুর মুখে পাঠাবে,
তখন তোর ভাই লক্ষণই নয়, সেই মক্কার দৈত্যের দ্বারা অভিশপ্ত সকল প্রাণী তাদের আসল রূপে ফিরে আসবে। মহেন্দ্র বলল, মহারাজ, আপনি তো সর্বশক্তিমান, তবে আপনি এটা কেন করেন না? মহেন্দ্রের কথা শুনে মহাত্মাজি বললেন, বৎস, আমি নিশ্চিতভাবে সেই পাপী দানবের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি,
কিন্তু আমারও কিছু সীমাবদ্ধতা আছে যা আমি চাইলেও অতিক্রম করতে পারি না। এই বলে সাধু মহারাজ চুপ হয়ে গেলেন। তখন মহেন্দ্র বলল, ঠিক আছে মহারাজ, তবে আমি নিজে যাব আমার ছোট ভাইকে বাঁচাতে এবং সেই দুষ্ট দৈত্যের প্রশ্নের উত্তর দিতে। মহেন্দ্রের কথা শুনে মহাত্মা বললেন, বৎস, তুমিও তার কিছু করতে পারবে না, ফলে তোমার ভাইয়ের মতো তার জালে ফেসে পাথর হয়ে যাবে। তবু যদি তুমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েই থাকো, তবে একটা কথা মনে রাখবে, সে দুষ্ট তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তার কথায় কোনো প্রতিক্রিয়া না দিয়ে সরাসরি তার কাছে শুধুমাত্র তার প্রশ্নগুলো জিজ্ঞাসা করো। সাধু মহারাজের নির্দেশ শুনে মহেন্দ্র তাকে জি মহারাজ বলে বিদায় নিয়ে দৈত্য দম্ভিকাসুরের গুহার দিকে রওনা দিল। কঠিন যাত্রার পর মহেন্দ্র সেই ভয়ঙ্কর গুহার দরজায় পৌঁছে গেল এবং দৈত্য দম্ভিকাসুরকে ডেকে বলল, হে দুষ্ট দানব, বেরিয়ে আয়, আমি আজ তোর সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে তোর কাজ শেষ করে দেব। মহেন্দ্রের কথা শুনে দম্ভিকাসুর ক্রোধে লাল পিত হয়ে গুহা থেকে বেরিয়ে এলো এবং গর্জন করে বলল, এখন আবার কোন মূর্খ আমার হাতে মরতে এসেছে? তার গর্জন এত শক্তিশালী ছিল যে পুরো জঙ্গল কেঁপে উঠল। মহেন্দ্র যখন দৈত্যের ভয়ঙ্কর রূপ দেখল, তখন এক মুহূর্তের জন্য সে স্থির হয়ে গেল, কিন্তু তারপর ক্রোধে গর্জন করে বলল, তুই সেই দুষ্ট রাক্ষস যে আমার ভাইয়ের স্ত্রীকে হরণ করেছে এবং আমার ছোট ভাইকে পাথর বানিয়েছে। দুষ্ট দানব, আজ তোর শেষ নিশ্চিত। বল ফরেমি রাক্ষস, তোর সেই সাতটি সওয়াল কি, আমিও জানতে চাই। দম্ভিকাসুর ঘৃণ্য হাসি হেসে নাচতে নাচতে বলল, তাহলে তুই সেই অকর্মণ্য কীটের ভাই যে আমার অভিশাপের শিকার হয়েছে? মনে হচ্ছে তোরও বেঁচে থাকার ইচ্ছা শেষ হয়ে গেছে যে তুই সব জেনেও এখানে এসেছিস। মহেন্দ্র ক্রোধে দাঁত কিরমির করে বলল, ঘৃণ্য রাক্ষস, কথায় সময় নষ্ট করিস না, আমি তোর কথায় আসার মতো নই। দ্রুত বল তোর সেই সওয়ালগুলো, নইলে আমি এই মুহূর্তে তোকে যমলোকে পাঠিয়ে দেব। এটা শুনে দম্ভিকাসুর ঘৃণ্য হাসি হেসে নাচতে নাচতে বলল, শোন মূর্খ, আমি তোর ভাইয়ের স্ত্রীর সঙ্গে খুব মজা করেছি, আর যখন আমার ইচ্ছা পূর্ণ হয়েছে তখন তার মাংসল শরীর কাঁচা খেয়ে ফেলেছি। কি সুস্বাদু মাংস ছিল তার। এখন তোর পালা।
কিন্তু তোকে আমি পাথরও করব না, সরাসরি তোর টুকরো টুকরো করে ফেলব। দৈত্য দম্ভিকাসুরের এই কথাগুলো মহেন্দ্রের বুকে বর্ষার মতো লাগল। তার ভাইয়ের স্ত্রী সম্পর্কে বলা কথাগুলো তার শরীরে আগুন ধরিয়ে দিল। সবকিছু ভালোভাবে জানা সত্ত্বেও মহেন্দ্র নিজেকে সামলাতে পারল না এবং দৈত্য দম্ভিকাসুরকে মারার জন্য দ্রুত তার দিকে ধেয়ে গেল। যেই সে দৈত্যের উপর পুরো শক্তি দিয়ে তল্লার দিয়ে আঘাত করল, তখনই তার ভাইয়ের মতো সেও পলকে পাথর হয়ে গেল। তার পাথর হয়ে যেতে দম্ভিকাসুর হাসতে হাসতে বলল, তোদের দুই ভাইয়ের ভাগ্যে এটাই ছিল যে তোরা যুগ যুগ ধরে আমার গুহার প্রহরী হয়ে থাকবি।
এই বলে দম্ভিকাসুর তার গুহায় গেল এবং রাজকুমারী চন্দ্রকলাকে এই সব বলে দিল এবং বলল, তোর দুই রক্ষক তো আমার সামনে ধরাশায়ী হয়ে গেছে, এখন তুই কার আশায় বসে আছিস মূর্খ নারী?
রাজকুমারী চন্দ্রকলার কান্নায় চোখ শুকিয়ে গিয়েছিল। এখন বাকি ছিল শুধু ক্রোধ। জ্বলন্ত চোখে ক্রোধে গর্জন করে রাজকুমারী বলল, দুষ্ট রাক্ষস, তুই কেন এত খুশি হচ্ছিস? আমি তো শেষ স্পষ্ট দেখতে পাচ্ছি। আমার চোখের দিকে তাকা। রাজকুমারী চন্দ্রকলার ভাব দেখে এবং তার কথা শুনে দম্ভিকাসুর কিছুটা বিচলিত হয়ে গেল এবং কিছু না বলে সেখান থেকে চলে গেল। এদিকে লখনের বাড়িতে লখনের না ফেরার জন্য আগে থেকে শোকের ছায়া পড়েছিল। তার উপর এখন মহেন্দ্র ফিরল না, তাই তার স্ত্রী ও মায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেল। অবশেষে মহেন্দ্রের স্ত্রী তার শাশুড়িকে বলল, মাজি, আমরা কতদিন এভাবে কেঁদে কেঁদে তাদের অপেক্ষা করব? এই কথা শুনে বুড়ি মা বললেন, তাহলে আর কি করতে পারি বেটি? মহেন্দ্রের স্ত্রী বলল, আমরা আমাদের রাজার কাছে গিয়ে তাদের সব কথা বলবো, তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। বউয়ের কথা বুড়িমায়ের উচিত মনে হল। দুজনে তৎক্ষণাৎ রাজা বিক্রমাদিত্যের কাছে রওনা দিল। গল্পের পরবর্তী অধ্যায় খুব শীঘ্রই আসছে, থাকুন।